আরে আরে, কি করছো? চাল নিচ্ছ কেন?
ও মা, হাঁড়িতে চাল না নিলা ভাত হইব কেমনে কও দিকি?
দূর, আজ একাদশী না?
হ্যাঁ, সধবার আবার একাদশী? আমি কি মইরা গেছি নাকি?
সে তুমি যাই বলো, আজ ভাত খাবো না। তুমি আজকে পরোটা করবে, গরম গরম নরম নরম পরোটা, তার সঙ্গে কুমড়ো ছক্কা আর বেগুন ভাজা।
পরোটা,
ওই যে ওই ঝুড়িতে বেগুন। আহ মা গো!
থাক বুঝছি কোন ঝুড়িতে কি আছে। বলতেছি গিন্নি, আমি বেটা ছেলে, এই পরোটার লগে কুমড়োর ছক্কা, বেগুন ভাজা এত কিছু কি পারি কও দেখি?
পারো না তো কি হয়েছে, শিখে নেবে। আমি বলে দেব কিভাবে কি করতে হয়।
উফ, কি জ্বালা কি জ্বালা! অফিস কামাই কইরা এখন বউয়ের তদারকিতে এইসব রান্না বান্না করতে হইব। ধুর ধুর ধুর, এত ঘোর সমস্যা হইয়া গেল। এবার সব আমাকেই করতে হইব। ধুর ধুর ধুর, না না না, এইভাবে হইব না। এক কাজ করি, আমি বরং শাশুমাকে কল কইরা আসতে বইলা দি, উনি মাইয়ারে দেখাশোনা করবেন আর রান্না বান্নাটাও করবেন। হ, সেইটা বরং ভালো কাম হইব। হ্যালো শাশুড়ি মা।
হ্যাঁ বাবা জীবন, বলো কি খবর? আজ হঠাৎ নিজে থেকে ফোন করলে, কি ব্যাপার? কিছু দাবি দাওয়া আছে নাকি?
তেমন দাবি দাওয়ার কিছু না শাশুড়ি মা, বাঙালরা অত আপনদের মতো দাবি দাওয়া করে না।
সে তো আমার মেয়ের বিয়ে দেওয়ার সময় বুঝেছি, এটা চাই ওটা চাই।
ওসব তো আপনার মাইয়ারে দেছেন, মাইয়ার কাছেই আছে। আসলে বলতেছিলাম আপনি আমার বাড়িতে যদি একবার আইতেন তাইলে।
ডেকে নিয়ে গিয়ে খাটানোর ধান্দা। তবু বেটা একখানা কাজের লোক রাখবে না। ও তো জানে না ঘটির বুদ্ধি ঘটে ঘটে।
ওমা শুনতেছেন? হ্যালো হ্যালো
হ্যাঁ হ্যাঁ শুনেছি শুনেছি। আসলে ক্যালেন্ডার দেখছিলাম কাল কখন শুভ সময়। শোনো বাবা, আমি দুদিনের মধ্যেই তোমার বাড়ি আসছি, কেমন? তৈরি থেকো।
মা, আপনি কি করছেন? কদিনের জন্য তো আসতে কয়েছিলাম, কিন্তু আপনি তো দেখছি গোটা গন্ধমাদন তুইলা নিয়ে হাজির হয়েছেন।
বাবা জীবন, 12খানা মাস, প্রত্যেকটা মাসেই একাদশী, পূর্ণিমা, অমাবস্যা লেগেই থাকে। তাহলে কদিন থেকে চলে যায় কি করে বলো তো?
এই সেরে সেরে ডাইকলাম তো কিছুদিনের জন্য, এখন মনে হইতাছে পার্মানেন্টলি এখানে জাকাইয়া বসবেন।
বাবা জীবন, ওবেলা বাজার থেকে একটু কচি পাঁঠা চিংড়ি মাছ কিনে এনে টাটকা টাটকা রেঁধে ফেলো তো।
হ্যাঁ মা, কন কি, আপনি এই বয়সে এই সব খাইবেন? তাছাড়া আমি বা রাঁধতে যামু কেন? আপনি যখন আইয়া পড়ছেন তখন আপনি রাঁধেন।
শুনেছিলাম বাঙালরা অতিথি পরায়ণ, কিন্তু এখন দেখছি অতিথি দেখলেই বুকটা ফেটে যায়।
আমিও শুনছি ঘটিটা কিপটা, খাবার খাই চিপটা। মাইয়ার রক্ষা করতে আইসা আপনি যে এমন রাক্ষস হইয়া উঠবেন আগে বুঝি নাই।
একদম বাজে কথা বলবে না, আমার বয়স হয়ে গেছে, তাই এখন আরেকজনের সেবা করতে নামার আগে আমাকেও এসব খেয়ে শরীরে জোর করে নিতে হবে। আর আজ এসেই যদি রাঁধতে বসি, তারপর কালকে যদি না উঠতে পারি তখন কি হবে বলো তো? সেই জন্য আজ তুমি রাঁধো।
আচ্ছা মা, আজকে কোন রকম রাইদা দিতাছি, কিন্তু কাল থেকে আর নয়। মা ওইটা বলেন দেখি, সকাল হইয়া গেছে।
বাবা পটল, তুমি আজ একটু রেঁধে নাও, আর বেলার দিকে আমার জন্যে গরম রসগোল্লা আর কাঁচকলা এনে দিও। পেটের অবস্থা খুব খারাপ।
মা এই কথা কইলে কি করে হইব? আমি তো আপিস যামু।
বাবা, আজকের দিনটা আর যেও না, রান্না বান্নাগুলো করো। আসলে রাঁধতে রাঁধতে বারবার বড় ঘরে ছুটলে তোমাদেরই ওই খাবারের প্রতি ভক্তি উঠে যাবে বাবা।
হ্যাঁ, তাই আজকের দিনটা তুমি একটু রেঁধে নাও, কালকে থেকে মা রাঁধবে।
এ তো গোদের উপর বিষ ফোড়া দেখতাছি।
ও শোনো, মায়ের পেটের সমস্যা বলে মায়ের জন্য আজ একরকম আর তোমার আর আমার জন্য আরেক রকম রান্না করবে, বুঝলে?
মা মেয়ে মিলে খুব হাসাহাসি করতাছে দেখছি। যার এত গা হাত পায়ে ব্যথা তার এত হাসি আসে নাকি? হ্যাঁ, তাছাড়া শাশুড়ি মারেও তো আর বারবার করে বড় ঘরে ছুটতে দেখলাম না। এক বেলাতেই কাঁচকলা খাইয়া কারুর এত পেট আইটটা যায় না। না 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 না, কালকে একখানা হাড়ের ডাক্তার আনুমু।
আপনার স্ত্রী সম্পূর্ণ সুস্থ। আসলে উনি বাতের রোগী তো, তাই ওই অমাবস্যা, পূর্ণিমা, একাদশীতে, মানে এইসব দিনগুলোতে ব্যথা হবেই। তবে এখন আর কোথাও ব্যথা নেই।
বেশ, তাহলে সবই ওই মার মাইয়ার বদমাইশি, আমারে দিয়ে খাটানোর চেষ্টা। এইবার দেখো আমি কি করি। হ্যাঁ, এই ঘটি শাশুড়ির ঘট ফুটা কইরা দিবে। হ্যাঁ হ্যাঁ অনামিকা সোনা, কও।
বাবু, তোমার খুব গায়ে হাতে পায়ে ব্যথা হয়েছে বলো?
হবে না অত অত রান্না করা।
বাবু, চিন্তা করো না, আর তো দুদিন বাদেই আমি তোমার বাড়িতে পাকাপাকি ভাবে চলে আসব।
হ্যাঁ
তখন তোমার আর কোনো কষ্ট করতে দেব না।
হ্যাঁ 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 হ্যাঁ, শুধু তুমি আর আমি দুজনা ভালো মন্দ খামু।
এই কে? কি হচ্ছে এসব?
কি আবার হইব, আমি কথা কইতাছি আমার হবু বউয়ের লগে।
কি, তুমি আবার বিয়ে করছো?
তা করুম না, নতুন বউ আমার যত্নে রাখবে, তুমি তো আর রাখো না।
এই সেরেছে, কি সব বলছে।
হ্যালো বাবু,
হাই অনু, কালকেই তো তোমায় বউ কইরা বাড়িতে নিয়ে আইতাছি, এই একটু বাদেই ধুতি পাঞ্জাবি বার করুম। হ্যাঁ
তোমার জন্য অপেক্ষায় আছি।
আমিও। আচ্ছা বাই সোনা, এখন রাখতাছি।
মা, আমার কি হবে?
দেখছি বেটা কাল কি করে।
মা,
দাঁড়া দেখি কি করে, কাঁদিস না।
ওগো, তুমি আর বিয়ে করো না, আমি তোমার বউ হয়ে থাকতে চাই।
ওরে ওর পায়ে পড়িস না, তেজ দেখা।
মা, তুমি চুপ করো। তোমার কথা শুনেই আজকে আমার কপাল পুড়ল। মিথ্যে না বললে আজ হয়তো বিয়েটা করতে যেত না গো।
কি কি কইলে? মিথ্যা কথা? তার মানে তোমার ব্যথা আর নাই, তাই তো?
হ্যাঁ, নেই নেই নেই, আমি সুস্থ। মায়ের কথায় ব্যথার ভান করেছি। ওগো, তুমি বিয়ে করো না গো।
আচ্ছা এই ব্যাপার, বেশ তাইলে তুমি এই রেজিস্টার দাদার কাছে লিখা দাও তুমি সুস্থ, মিশি মিশি ব্যথা হওয়ার ভান করতাছিলা।
হ্যাঁ হ্যাঁ, দিচ্ছি দিচ্ছি।
আর এইটাও লিখা দাও, এরপর থিকা তুমি আর শাশুড়ি মা রান্না কইরা আমার যত্ন আত্তি করবা।
হুম হুম, করবো করবো, লিখছি।
দাদা সই কইরা উয়ার সই নিয়া স্ট্যাম্প মাইরা দেন দেখি। হ্যাঁ
হ্যালো বাবু, তুমি কই?
ওগো, তুমি বিয়ে করতে যেও না, তুমি যা বলবে সব রেঁধে দেবো আজ।
এই বিকাশ হরবলা, তুই থাম, আর অনামিকা রোল করিস না, প্ল্যান সাকসেসফুল হইয়া গেছে।
ওকে ভাই, ঠিক আছে।
কি? তার মানে তুমি সত্যি বিয়ে করছিলে না?
সব ফলস।
পাগল নাকি? একখান বিপদ আইনা ডিগবাজি খাইতাছি, তার উপর আরেকখান। কও কি?
বলেছিলাম পোড়ামুখী, ওর কথায় ভুলিস না, ও খুব পাজি।
এই নাটকখান না করলে যে তোমাদের নাটকখান ধরা পড়তো না। হ্যাঁ চম্পা, যাও এবারে সরষে ইলিশ আর কচুর ঘন্ট রাইদা ফেলো দেখি, খাইয়া দাইয়া একটু ঘুমাই। হ্যাঁ শাশুড়ি মা, আপনিও কাজে লাইগা পড়েন, যান যান।
আমি তোমাকে দেখে নেব।
সে দেখেন, একখান কথা মনে রাখবেন, ঘটি শাশুড়ি ডালে ডালে, বাঙাল জামাই পাতায় পাতায়। হ্যাঁ, আপনি বুনো ওল হইলে আমিও বাঘা তেঁতুল।